আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই জানাবেন। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে কিছু মুরগির বাচ্চা দেখছেন, এখানে প্রায় 100 পিস মুরগির বাচ্চা আছে। তো আমাদের এবার মুরগির বাচ্চাগুলো বাড়িতেই নামিয়েছিলাম, কারণ আশেপাশের কিছু মানুষ তারা বাচ্চা নেওয়ার কথা বলেছিল, তাদেরকে দিয়ে দেওয়ার পরে বাদবাকি বাচ্চাগুলো আছে। আর এই যে এগুলো দেখছেন, এগুলো ফাউমি মুরগির বাচ্চা। এর আগে আমরা 32টা মতো মুরগির বাচ্চা নিয়ে এসেছিলাম। তো এই বাচ্চাগুলো এখন আমার বাড়িতেই থেকে যাবে, আর 15টা মতো বাচ্চা যাবে, বাদবাকি সব আমার বাড়িতে থেকে যাবে। আমার বাড়িতে যেহেতু এখন বেশি মুরগি নেই, 20-25টা মতো বড় মুরগি আছে, সেজন্য আমরা আবার নতুনভাবে এই বাচ্চাগুলোকে এখন বড় করব। আর এখন মেশিনে বাচ্চা ওঠানো খুবই মুশকিল, কারণ এখন আবহাওয়ার তাপমাত্রার কোনো ঠিক নেই, ওই জন্য মেশিনের ডিম বসানোর পরে বাচ্চা ঠিকঠাক উঠবে না, সেজন্য আমরা ওই চান্সটা নিচ্ছি না, বাচ্চা নষ্ট হবে কি কী হবে এরকম বলা যাচ্ছে না, এই জন্য আমরা বাচ্চা কিনে নিয়েছি। এই যে সব বাচ্চাগুলো আলাদা আলাদাভাবে রাখা হচ্ছে। এই বাচ্চাগুলো প্রায় 45 কিলোমিটার দূর থেকে আমাদের বাড়িতে আসলো। তো এই যে রাখার জায়গাটা দেখছেন কত সুন্দর, চারিদিক দিয়ে ফুটো করা আছে যাতে তারা অক্সিজেন পায়। যাই হোক, এই যে এবার কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর আমার কোয়েল পাখিগুলো কিন্তু এদের সঙ্গে একেবারে মিশে গিয়েছে। কোয়েল পাখিগুলো একটু এদেরকে কিছু বলছে না, বরঞ্চ ফার্মি মুরগির বাচ্চাগুলোই কোয়েলদেরকে ঠোকাতে যাচ্ছে। এই যেখানে আমরা ভালোভাবে গুঁড়ো পেতে দিয়েছি। এখন এদের পরিচর্যার পালা, আর আমরা যে পরিচর্যাটা করব আপনাদেরকে কন্টিনিউ ভিডিও শেয়ার করব। আপনারাও যারা এই বাচ্চা পুষতে চান আমাদের ভিডিওগুলো দেখে দেখে বাচ্চা লালন পালন করবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন।